পুজোর মুখে নদিয়ার নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ফাটল। সেতুর এক্সপেনশন প্লেট বসে যাওয়ায় বিপত্তি। পুজোর মুখে নদিয়া ও পূর্ব বর্ধমানের মধ্যে ব্যাহত স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থা। কোনো রকমের দুর্ঘটনা এড়াতে সতর্ক প্রশাসন। নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল। বন্ধ রয়েছে যাত্রীবাহী বাস সহ ভারী যান চলাচল।
বৃহস্পতিবার দিন সকালবেলায় এলাকার মানুষ দেখতে পান ব্রিজের ঠিক মাঝখানেই জয়েন্ট অংশে ফাটল দেখা গিয়েছে। এরপরেই তড়িঘড়ি নবদ্বীপ থানায় খবর দেওয়া হয়। পুলিশ আসে, পুলিশ এসে ওই এলাকাটিকে ঘিরে রাখে। এরপরে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের খবর দেওয়া হয়, তারাও ঘটনাস্থলে আসেন, সরজমিনে খতিয়ে দেখেন। তারপরে বন্ধ করা হয় ভারী যানবাহন চলাচল।
এর আগেও দু হাজার একুশ সালের অক্টোবর মাসে গৌরাঙ্গ সেতুতে ফাটল দেখা গিয়েছিল। মেরামতের জন্য সে সময় সেতু দিয়ে পনেরো দিন যান চলাচল বন্ধ রাখে প্রশাসন।
আগামী কয়েকদিন লাগবে ব্রিজের পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে, ততদিন সমস্যা হবে নিত্যযাত্রীদের। নবদ্বীপ থেকে সুমন মজুমদার, News Time.